আপনার কি চান না আপনার দ্বারা আপনার স্বামীর মঙ্গল হোক? চান তো? জয় রাধে। এবার হনুমান কি করলেন? সীতামা যখন নাকি সমস্ত সিঁদুরটা পরে এক জায়গায় সিঁদুরের কৌটাটা রেখে চলে গেলেন। এবার আস্তে আস্তে হনুমান গিয়ে সমস্ত সিঁদুর তার সর্বাঙ্গে লেপন করে দিলেন। লেপন করে দিয়ে তো একবারে লাল হয়ে গেল। কেন দিল? মা বলেছে সিঁদুর পরলে যদি আমার প্রভু রামের মঙ্গল হয়, আমার দ্বারা তো প্রভুর কোনো মঙ্গল করতে পারি না, তাই আমিও সিঁদুর মাখলাম যাতে করে আমার প্রভু রামের মঙ্গল সাধিত হয়। ভক্তের বাসনা। তাই মা সীতা এসে দেখতে পেল সমস্ত সিঁদুর হনুমানের অঙ্গে লেপন করেছে। কিরে কিরে হনুমান, আজকে এই সিঁদুর সমস্ত গায়ে মাখলি? এবার যখন বলল আমার প্রভু রামের মঙ্গল হবে, তখন মা জানকী বলছে, হ্যাঁ, আরে বনের পশুকে কি বুঝবে সিঁদুরের মূল্য? আরে আমি সিঁদুর দিলে প্রভুর মঙ্গল হবে, তুই দিলে কি মঙ্গল হবে? এই বলে মা কিছু কটু কথা বললেন। বাবা, কটু কথা বলার পর এবার হনুমান বসে বসে কাঁদতেছে, হায়রে আমি পশু বলে যেখানে যাই সেখানে আমি শুধু ধিক্কার পাই, কেউ আমাকে ভালোবাসে না। আমি আমার প্রভুর মঙ্গলের জন্য সিঁদুর দিয়েছি, তাই বলো আমাকে কটু কথা শুনতে হলো। এবার বসে বসে কাঁদতেছে। এবারে প্রভু রাম আসলো। রাম এসে হনুমানকে দেখে বলছে, কিরে বাবা, তুই চোখে জল কেন, কাঁদিস কেন? বলে না প্রভু, এমনিতেই। কিন্তু মা জানকী তো বলছে যে মায়ের কথা বলে না। বলে না প্রভু, এমনিতেই। ও হনুমান, আমি বুঝতে পেরেছি তুই সিঁদুর মেখেছিস বিধায় মা কটু কথা বলেছে, তাই না? এবার এই কথা বলার পরে প্রভুর চরণে লুটিয়ে পড়ে বলছে, হে প্রভু, আমাকে কেন তুমি মানুষ কুলে পাঠাইলে না, কেন আমাকে পশু কুলে পাঠালে? আমি জায়গায় জায়গায় মানুষের শুধু উপহাস শুনতে পাইতেছি। বাবা, এবার প্রভু রাম ওই হনুমানকে আলিঙ্গন দিয়ে বলছে, হনুরে, তুই জানিস না আমি যে তোকে কত ভালোবাসি। যা, আজ থেকে আমি এই রাজ্যে ঘোষণা করে দিলাম, যে ভক্তগণ আমাকে ভালোবাসে, যারা আমার পূজা করে, আজ থেকে তোর এই রূপ, এই রূপে আমার ভক্ত যারা আছে এই রূপে তোকে পূজা করবে, আর তোর পূজা দিলেই যে আমার পূজা হয়ে যাবে। তাই শুধু ভক্তবৃন্দ আপনারা জানেন না যে এই রাম নবমীতে ভগবানের রামের শুভ আবির্ভাব, ওই রাম নবমীতে ভারতবর্ষে যারা রাম ভক্ত আছেন তারা কিন্তু বজরংবলী রূপে ওই হনুমানের পূজা দেয়। আর রাম বলেছিল, আমার ভক্ত ভক্ত আমার মাতা পিতা রে, ওরে ওরে ভক্ত আমার গুরু, এই ভক্তে আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাই শুধু জগৎবাসীকে জানিয়ে দিলেন যে রাম নবমীতে আমার পূজা করে তোমরা যেই ফল পাবে, সেই রাম নবমীতে যদি তোমার আমার ভক্ত হনুমানের পূজা করো, তার চেয়ে দ্বিগুণ ফল আমি তোমাদেরকে অর্পণ করব। কারণ ভগবানের চাইতে ভক্ত বড়, জগতে প্রচার করে দিলেন। তাই মাগো, আপনাদের চরণে নিবেদন, আপনি জানেন আপনি যতই রূপবতী হন, যতক্ষণ আপনার সিঁদুর আছে, যতক্ষণ আপনার শাখা আছে, ততক্ষণ পর্যন্ত আপনার রূপ। যেদিন আপনার ওই সিঁদুর চলে যাবে, শাখা চলে যাবে, সেদিন আপনার রূপ থাকবে, কিন্তু রূপের মাধুরিমা থাকবে না। তাই আমি অনুরোধ করব, ওই ব্রজগোপিনীদের থেকে শিক্ষা নেন। এই জগৎপতির পরেই হলো আপনার পতি। একমাত্র পতি ছাড়া আপনার দেহটাকে দেখার মতো আর জগতে কেউ নাই। তাই এমনি ভাবে চলার জন্য সবাই চেষ্টা করবেন, যাতে করে আপনাকে দেখে অন্য কোন শিগালে কুকুরের মধ্যে কামনার ভাব না আসে। যদি আসে আপনি কিন্তু পাপী হবেন। কেন? আপনার কারণে ওই পাপ কর্মে তাকে লিপ্ত করে দিয়েছেন। তাই আমি আপনাদের পা ধরে মিনতি করব, মা মাগো, আপনারা যদি সজাগ না হন, আপনারা যদি সেই প্রেমধারায় ভাবিত না হন, আপনারা যতক্ষণ পর্যন্ত ব্রজ প্রেম হৃদয়ে আস্বাদন করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু গোবিন্দের কৃপা থেকে বঞ্চিত থাকতে হবে। তাই আমি অনুরোধ করব, আজকে সেই ব্রজগোপীরা জগৎকে জানিয়ে দিলেন প্রত্যেকটা মাতাকে, এবার কৃষ্ণ বলছে, ঠিক আছে, এখানে যত পশু পাখি বৃক্ষ আদি তৃণলতা আছে, আমি সবার দৃষ্টি শক্তিকে অবরোধ করে দেব। ভগবান তো পারে নাকি? এবার ভগবান শ্রীকৃষ্ণ গোপীদেরকে বলছে, ঠিক আছে, তোমরা যখন, কি বলেছে আবারও বলি, তুমি দেখো কৃষ্ণ আমাদের দেহ নগ্ন দেহ, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু অন্য কেউ যদি আমাদের এই দেহ দেখে তাহলে হৃদয়ে বড় ব্যথা পায় প্রভু। কারণ এই দেহটা যে তোমার, তোমার ভজনের দেহ, তোমার সেবার দেহ, অন্য কাউকে আমি দেখাতে পারবো না। এই একটা জায়গায় যদি আমার মায়ের থাকতো তাহলে জগৎটা আরো ভালো চলতো। অমা আরো বলি, জানেন আপনি কোন গোবিন্দের পূজা করবেন? শাস্ত্রে বলেছে সতীর প্রতি অক্ষয় মূর্তি হয় না ধ্বংস কোনো কালে, গোবিন্দকে পেতে হলে এই পতির পূজা করো আগে। পতি যদি হয় গো রুষ্ট, গোবিন্দ তাতে না হয় তুষ্ট, এই পতিতে সেই গোবিন্দ পুজলে পাবি ধরা তোলে। বাবা, জগতের প্রতিটা নারীর একটাই সেবা, তার পতির সেবা করা। যে নারী প্রতি সেবা করে না, গোবিন্দের সেবা করে, গোবিন্দ বলছে তুমি ভ্রষ্টা বিচারিণী, কারণ আমি এই তোমার প্রতিমূর্তি রূপে তোমার পতি হয়ে তোমার ঘরে ছিলাম, কিন্তু একদিনও তো তাকে একটু সেবা দিলে না। জয় রাধে। তাই শুধু ভক্তবৃন্দ আপনাদের কাছে বলে যাই, আজ গোপীরা বলছে, কৃষ্ণ বলছে, যাও, তোমাদের কথাই রইল, এখানকার যত জীব জন্তু পশু পাখি তৃণলতা আছে সবাই দৃষ্টি শক্তি আমি রহিত করে দেব। এবার তোমরা উঠে এসে যার যার